নমস্কার, আজকে আমরা নিউটাউন টিভির উদ্বোধন হচ্ছে। আমাদের সামনে বসে আছেন, আমরা পেয়ে গেছি মিস্টার রাজেশ দাস বাবুকে, যিনি একাধারে একজন বড় বিজনেসম্যান এবং সামাজিক কাজ করে থাকেন, সমাজ কল্যাণমূলক কাজ করে থাকেন।
নমস্কার।
আমরা ওনাকে আজকে নিউটাউন টিভির পক্ষ থেকে অভ্যর্থনা জানাচ্ছি এবং ওনার থেকে আমরা জানতে চাইছি যে নিউটাউন টিভিটা যেটা আমরা শুরু করতে চলেছি সেটা ব্যাপারে উনি যদি কিছু বলেন। বলুন রাজবাবু।
উম, প্রথমে অনেক অনেক শুভেচ্ছা নিউ টাউন টিভিকে। দ্বিতীয়ত আমি চাই এই চ্যানেলটা কিংবা এই পোর্টালটা অনেক বেশি এগিয়ে আসুক এবং মানুষের কাছে, সবার কাছে ছড়িয়ে পড়ুক জিনিসটা। উম, সাফল্য কামনা করি, হুম, যাতে আগামী দিনে আরও ভালো হোক।
আপনি একাধারে বিজনেসম্যান, আপনার তো বিভিন্ন বিজনেস ছড়িয়ে আছে, আপনি এবং সামাজিক কাজ করে থাকেন, আপনার অনেক নাম ডাক আছে সমাজে যে আপনি সামাজিক কাজের সাথে যুক্ত আছেন।
হুম হুম।
সেই সামাজিক কাজ অনুযায়ী আজকে একটা রামনবমী হচ্ছে, সে অনুযায়ী আপনি কি বলতে চাইছেন সাধারণ মানুষকে?
রামনবমীর দিনে প্রথম কথা ঐক্যতা বজায় থাকুক, সবাই মিলে সুখে শান্তিতে উৎসবটা পালন হোক।
আপনার সামাজিক কাজ আরও এগিয়ে যাচ্ছে, আপনার সমাজে অনেক ভালো কাজ করছেন, সেই হিসাবে আপনারা যেসব কাজগুলো করতে চাইছেন আগামী দিনে, সেটা কি বলতে চাইছেন?
দেখুন, আগামী দিনে পরিকল্পনা অনেক রকম আছে, তবে ইমিডিয়েট আমরা কিছু মহিলাদের নিয়ে কাজ করছি, দুস্থ মহিলাদের নিয়ে। আগামী দিনে কিছু পশু পাখি নিয়ে কাজ করার ইচ্ছে আছে। তো যেরকম যেরকম সহযোগিতা পাবো মানুষের কাছ থেকে, দেখুন একার পক্ষে সব কিছু তো করা সম্ভব না, এত বড় অর্গানাইজেশন চালানো সম্ভব না। সবার কাছে সহযোগিতা কাম্য করি যাতে আমরা এগিয়ে আসতে পারি, এগিয়ে যেতে পারি, আরও মানুষের কাছে সেবা পৌঁছে দিতে পারি।
একাধারে আপনি একজন সমাজ কল্যাণমূলক কাজ করেন, সাথে আপনি বেঙ্গল মিডিয়া ক্লাবের ভাইস প্রেসিডেন্ট সেন্ট্রাল কমিটির, সেই হিসাবে বেঙ্গল মিডিয়াকেও আপনার শুভেচ্ছা জানাচ্ছি।
হুম হুম
সেই হিসাবে আপনি বেঙ্গল মিডিয়া ক্লাবের তরফ থেকেও আপনি আমাদের কাছে এসেছেন বলতে পারি আমরা, কারণ নিউটাউন টিভি আপনি শুভেচ্ছা করছেন, কিন্তু সাথে আপনি বেঙ্গল মিডিয়া ক্লাবেরও ভাইস প্রেসিডেন্ট, সেটা কি বলবেন সেই হিসাবে?
হুম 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 হুম। দেখুন, বেঙ্গল মিডিয়া ক্লাব একটা আগামী দিনে অনেক বড় হবে। এই ক্লাবটা, তার সাথে যুক্ত থেকে আমি খুব নিজেকে সম্মানিত এবং গর্বিত মনে করি। তো বেঙ্গল মিডিয়া ক্লাব আরও উন্নতি করুক, আরও আগামী দিনে অনেক অনেক আগে বাড়ুক, হুম, এবং আরও জনসাধারণের কাছে পৌঁছতে পারুক নামটা, সেটাই কামনা, শুভকামনা থাকলো।
রাজেশবাবুকে আমাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা ওনাকে আজকে পেয়েছি আমাদের স্টুডিওতে। রাজেশ দাস একাধারে বিজনেসম্যান এবং সমাজ কল্যাণমূলক কাজ করে থাকেন, সামাজিক এক ব্যক্তি, ওনার সমাজে অনেক নামডাক আছেন, সাথে বেঙ্গল মিডিয়া ক্লাবের উনি ভাইস প্রেসিডেন্ট সেন্ট্রাল কমিটির। আজকে আমাদের নিউটাউন টিভির স্টুডিওতে রাজেশ দাস বাবুকে আমাদের সামনে পেয়ে আমরা নিজেকে ধন্য মনে করি। আগামী দিনে নিউ টাউন টিভি আরও এগিয়ে যাক, সেই শুভেচ্ছা বার্তা উনি দিলেন এবং আশা করব আপনারা যারা আছেন, যারা আমাদের নিউ টাউন টিভিকে দেখছেন, তাদের কাছেও আমাদের অনুরোধ, নিউ টাউন টিভি আরও এগিয়ে যাক এবং অনেক বড় হোক, এটাই আমরা কামনা। আমরা আজকে আমাদের স্টুডিওতে পেয়ে গেছি মিস্টার তীর্থঙ্কর মুখার্জি মহাশয়কে, যিনি একাধারে বিএইচআরএস এর প্রেসিডেন্ট এবং একজন বড় মাপের অ্যাডভোকেট বলা যায়। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে উনি প্র্যাকটিস করেন, প্র্যাকটিশনার লয়ার, এবং ওনাকে আমরা সাথে পেয়েছি। ওনার কাছ থেকে আমরা শুনে নেব যে নিউ টাউন টিভিটা যেটা আমরা উদ্বোধন করতে চলেছি এবং আজকে যার মাধ্যমে আমাদের আগেই ছিলেন রাজেশবাবু, এখন তীর্থঙ্করবাবু আছেন, উনি যদি কিছু বলেন নিউ টাউন টিভি সম্বন্ধে।
প্রথম কথা, কৌসারের হাত ধরে এই অভিযান শুরু হয়েছে। আমার আগে পূর্ববর্তী বক্তা খুব প্রফিশিয়েন্ট সোশ্যাল অ্যাক্টিভিস্ট রাজেশবাবু খুব যথার্থভাবে তার এলোকোয়েন্ট সাবমিশন রেখেছেন যে এই নিউ টাউন টিভির ব্যাপারে, যে নিউ টাউন টিভি যাতে তার সাফল্য, একটা চূড়ান্ত সাফল্য, একটা তো জাস্ট শুরু হয়েছে, মানে ये आगाज़ है, अंजाम अभी बाकी है, अंजाम के तरफ ले जाने के लिए जो भी करना है वो कौसर भाई करेंगे and Newton New Town T V will touch culmination of success in course of time, আমি মনে করি। কারণ কৌসার এর বাইরেও বেঙ্গল মিডিয়া, যে ওর বেঙ্গল মিডিয়া ক্লাব আছে, is founder of Bengal Media Club. Bengal Media ক্লাবের মাধ্যমে ও কিন্তু ছোট মাঝারি সো কল্ড যারা ওই অ্যাক্রিডেশন বা নন অ্যাক্রিডেশনের চক্করে নেই, সেই সমস্ত কিন্তু তারা বোনাফাইড ইন্টেনশন নিয়ে যে সমস্ত জার্নালিস্টরা কাজ করছে অল ওভার ইন্ডিয়া, তাদেরকে বেঙ্গল নামে বেঙ্গল, কিন্তু বেঙ্গলের বাইরেও আমি জানি অনেক জায়গায় সুন্দরভাবে বোনাফাইড ইন্টেনশন নিয়ে এবং উইথ প্রফিশিয়েন্ট অ্যাক্টিভিটিস ও কাজ করে, সুন্দরভাবে বেঙ্গল মিডিয়া ক্লাবকে এগিয়ে নিয়ে চলেছে। ডিস্ট্রিক্ট ওয়াইজ কমিটি গঠন হয়েছে, স্টেটের বাইরেও কমিটি গঠন হয়েছে for the sake of welfare of journalist. আবার বলছি যে দুটো ভাগ থাকে তো সব কিছুরই দরকার হয়, অ্যাক্রেডিটেশন দরকার হয়, তাদেরকে অবশ্যই তাদেরকে হ্যাটস অফ সেই সমস্ত যারা accredited journalist, government accredited journalist. তার সাথে সাথে অনেক জার্নালিস্ট আছে যারা হয়তো গভর্নমেন্ট অ্যাক্রেডিটেশন কার্ড হোল্ডার নয়, কিন্তু তারা তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করে ফিল্ড জার্নালিজমের ক্ষেত্রে। কিন্তু তারা যেহেতু গভর্নমেন্ট অ্যাক্রেডিটেশন কার্ড হোল্ডার নয়, তাই জন্য গভর্নমেন্টের বিভিন্ন ওয়েলফেয়ার স্কিম থেকে তারা বঞ্চিত হয়। তাদের পাশে কিন্তু বেঙ্গল জার্নালিস্ট ফোরাম বা Bengal journal Bengal Media Club under the proficient leadership of Kausar Ali এবং রাজেশ দাস, যিনি ভাইস প্রেসিডেন্ট, সম্মানীয় রাজেশ দাস, তারা সুন্দরভাবে নিয়ে চলেছে। আমিও প্রেসিডেন্ট হিসাবে এদের সাথে যুক্ত থাকতে পেরে গর্বিত, সম্মানিত যে এরা আমাকে প্রেসিডেন্ট হিসাবে এদের সাথে রেখেছেন, এই ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসের একটা পার্ট অ্যান্ড পার্সেল হিসাবে রেখেছেন। আমি নিজেও একজন advocate, Supreme Court of India এবং ক্যালকাটা হাইকোর্টে প্র্যাকটিস করি। তার সাথে সাথে কিছু সামাজিক দায়বদ্ধতা থেকে, একটা মানুষ হিসাবে তো তাল গাছ হওয়াটা বড় কথা না, বট গাছ হওয়া বড় কথা। সেই কারণে একটা সামাজিক দায়বদ্ধতা বিভিন্ন মানুষের ক্ষেত্রে থেকে যায়। আমরা আমার organisation human rights, B H R S, nationalist forum এবং জুডিশিয়াল কাউন্সিল বিভিন্ন জায়গায় শোষিত, পীড়িত, নিপীড়িত যারা অপ্রেসড পিপল তাদের হয়ে কিন্তু সারা ভারতবর্ষে কাজ করে। চাইল্ড লেবার এই সমস্যাটার এগেনস্টে আমরা ভয়েস রেজ করেছি, cruelty on juvenile, protection of child marriage এগুলো নিয়ে কাজ করেছি। পশ্চিমবঙ্গ একটা border adjacent area, immoral trafficking, বিশেষ করে child trafficking, women trafficking is in full swing. এগুলো নিউটাউন টিভিকেও করতে হবে। নিউটাউন টিভির উদ্বোধন হতে চলেছে, তোমাদেরও কিন্তু একটা সামাজিক দায়বদ্ধতা, তোমাদের এগুলোকে কিন্তু আনআর্থ করতে, এই সমস্ত যে ম্যালাফাইড ইন্টেনশনাল অ্যাক্টিভিটিস এবং ডেলিঙ্কোয়েন্ট অ্যাক্টিভিটিস, এটাকে আনআর্থ করতে তোমাদের কিন্তু চ্যানেলেরও চতুর্থ স্তম্ভ, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মনে রাখবে, সেই ফোর্থ এস্টেট হিসাবে, ফোর্থ পিলার হিসাবে তোমাদের যে দায়বদ্ধতা সেটাকে এড়িয়ে না গিয়ে তোমাদের কিন্তু উইথ প্রফিশিয়েন্ট ম্যানার এই সমস্ত ম্যালাফাইড ইন্টেনশনাল অ্যাক্টিভিটিস বা ডেলিঙ্কোয়েন্ট অ্যাক্টিভিটিস, যেখানে মূলত দেখা যায় মহিলা এবং শিশুরা সাসেপ্টেবল, মূল সাসেপ্টেবল হচ্ছে মহিলা এবং শিশু, মহিলা পাচার এবং শিশু পাচার বেশি হয়। এবং এই ট্রাফিকিং থেকেই কিন্তু ডিজিটাল স্লেভারিরও জন্ম নিয়েছে। এই ডিজিটাল স্লেভারি বিভিন্ন কম্বোডিয়া, লাওস, বিভিন্ন জায়গা থেকে আমাদের ভারতীয় ছেলেদেরকে চাকরির লোভ দেখিয়ে নিয়ে গিয়ে এদের দিয়ে কিন্তু এই যে ডিজিটাল অ্যারেস্ট বলে যে প্রতারণা চক্র, যার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকেও মন কি বাত অনুষ্ঠানে বলতে হয়েছে ভারতবর্ষে ডিজিটাল অ্যারেস্ট বলে কোনো কনসেপ্ট নেই, কিন্তু এই ডিজিটাল অ্যারেস্টের নামে কিন্তু কোটি কোটি টাকা প্রতারণা হচ্ছে মিউল অ্যাকাউন্ট খুলে, এবং সঙ্গে সঙ্গে এটা ক্রিপ্টো কারেন্সিতে কনভার্ট হচ্ছে। ফলে এটা যে শুধুমাত্র একাধিক কমন পিপল বা rank and file of the country affected বা ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়, তার সাথে সাথে দেশের ইকোনমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। লাভবান কারা হচ্ছে? এই লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম এবং তাদের মাথার উপরে রয়েছে চীন, তারা কিন্তু মূলত লাভবান হচ্ছে। এবং কাদের দিয়ে এই কাজটা সংগঠিত করা হচ্ছে? আমার আপনার পাশের বাড়ির বেকার ছেলেদেরকে, যাদেরকে হাই রেমুনারেশন বা উচ্চ স্যালারি দিয়ে, খুব ভালো হ্যান্ডসাম স্যালারি দেওয়ার লোভ দেখিয়ে, তাদেরকে টোপ দেখিয়ে তাদেরকে বিদেশে নিয়ে গিয়ে তাদের পাসপোর্ট কনফিসকেশন করছে, ভিসা কনফিসকেশন করছে, করে তাদেরকে এই কাজে লিপ্ত হতে, এই কাজকে, এই যে ম্যালাফাইড ইন্টেনশনাল কাজ, এই কাজকে যাতে একটা কালমিনেশন পায়, এই কাজ যাতে মানে বল, যেটাকে আমরা বলি গেট the ball rolling, সেটা হয়, সেখানে কিন্তু এদেরকে দিয়ে কাজটা সংগঠিত করাচ্ছে। আমার আপনার মতো সাধারণ মানুষের পকেট ফাঁকা হচ্ছে ডিজিটাল স্ক্যামের মাধ্যমে, কারণ আপনাদেরকে ভয় দেখাচ্ছে আমি পুলিশ, আপনার বিরুদ্ধে কেস হয়েছে, আপনি ডিজিটালি অ্যারেস্টেড, আপনিও ভয় পেয়ে তাকে টাকা দিচ্ছেন, তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করছেন, সেই টাকা ক্রিপ্টোকারেন্সিতে কনভার্ট হয়ে বিভিন্ন কান্ট্রিতে চলে যাচ্ছে। সর্বোপরি আমাদের দেশের ইকোনমিক ক্ষতি হচ্ছে। তাই জন্য আমি মাননীয় কৌসারবাবুকে বলবো, আপনারা এই যে নিউ টাউন টিভি খুলেছেন, নিউ টাউন টিভির ক্ষেত্রে কিন্তু আপনাদের সাংবাদিকরা যাতে খুব স্বচ্ছতার সাথে কাজ করে, কারণ একাধারে আমরা দেখি তো সাংবাদিকতা কোনো জায়গায় আপোষ হয়ে যাচ্ছে। আমি আপোষ শব্দটা ইউজ করব, তাই আপোষহীন সাংবাদিকতা, নির্ভীক সাংবাদিকতা, যে কোনো টাইপের মানুষের সাথে চোখে চোখ রেখে কথা বলার মতো সাংবাদিকতা, এইটা কিন্তু আপনাদের থেকে আমি আশা করব। আমিও আপনাদের একটা সামান্য হলেও পার্ট, তাই জন্য আমিও চেষ্টা করব এই এথিক্সটা মেনটেন করা। কারণ আমি বলবো আমি নিজেই এই এথিক্স মেনটেন বা এই প্রিন্সিপাল মেনটেন করবো না, এটা তো হয় না। I always adhere to my principle. এক্ষেত্রেও আমি আমার প্রিন্সিপাল অ্যাডহিয়ার করার চেষ্টা করব এবং কৌসরবাবুকেও বলবো অন্যান্য যারা সম্মানীয় জার্নালিস্ট আমাদের আন্ডারে কাজ করবেন, আন্ডারে কথাটা বলার মধ্যে আছে, আমাদের আমাদের সাথে কাজ করবেন, তারা যেন সেই স্বচ্ছতার সাথে কাজ করেন, নির্ভীকতার সাথে কাজ করেন।
আমাদের সাথে যারা থাকবে।
সমাজের যে কোনো জায়গায় যে ম্যালাফাইড ইন্টেনশনাল কাজ হচ্ছে, যে অপকর্মগুলো হচ্ছে, যে ডেলিনকোয়েন্ট অ্যাক্টিভিটিস হচ্ছে, যে যে কটা আনজাস্টিস হচ্ছে, সেইগুলোকে, কারণ আমরা মনে করি আমাদের চারিদিকে যে ইনজাস্টিসগুলো হচ্ছে সেই ইনজাস্টিসগুলো প্রেভেল করা, তুলে ধরা কিন্তু একজন ভালো সাংবাদিক, একজন বোনাফাইড সাংবাদিকের কিন্তু, বা একজন চতুর্থ স্তম্ভের ধারক ও বাহক হিসাবে এইটা সাংবাদিক যে আছেন তার একটা কর্তব্যের মধ্যে পড়ে, তার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, কারণ তার থেকে কিন্তু সমাজের অনেক কিছু আশা আছে। তাহলে ইয়েলো জার্নালিজম যাতে না হয়, যাতে ট্রু জার্নালিজম হয়, সেটা কিন্তু দেখা কর্তব্য। আর আমরাও চেষ্টা করব as a as an advocate, as a bonafide social activist, এবং যেহেতু কৌসারের সাথে যুক্ত রয়েছি, আমি চেষ্টা করব সেটা যাতে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সেই স্বচ্ছতার পথে দক্ষতার সাথে আমরা এগিয়ে যেতে পারি এবং সমাজের সমস্ত অপকর্মগুলোকে যাতে আমরা ল এনফোর্সমেন্ট এজেন্সির সাহায্য নিয়ে নির্মূল করতে পারি বা নির্মূল করার পথে এক ধাপ এগিয়ে যেতে পারি।
কিছু প্রশ্ন আছে, যেহেতু আপনি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে আপনি লয়ার আছেন, আইনজীবী আছেন, এনএফটি বা ক্রিপ্টোকারেন্সি যেটা এখন খুব মার্কেটে চলছে, চলন আছে, যেটা আপনি একটু আগে বললেন, এর বিরুদ্ধে লড়াইটা কি করা হবে?
হুম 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 হুম
কারণ আমি একটু আপনাকে বলে দিই, এনএফটি বা ক্রিপ্টোকারেন্সিটা কিন্তু ইন্ডিয়ান মানিতে কাজ হচ্ছে না, ডলারে কাজ হচ্ছে বা বিদেশি ফরেন কান্ট্রিতে কাজ হচ্ছে।
দেখুন,
সেইখানে কি করে লোকে বুঝবে? কারণ প্রত্যেকবারে চিট ফান্ড হচ্ছে, চিট হচ্ছে, সাধারণ লোক কিভাবে এর থেকে বেরোবে?
ভেরি রেলিভেন্ট কোয়েশ্চেন, আপনি খুবই একটা রেলিভেন্ট কোয়েশ্চেন রাইজ করেছেন কৌশলবাবু। দেখুন, ক্রিপ্টো কারেন্সিতে প্রবলেম নেই, বিটকয়েনে আমাদের কোনো প্রবলেম নেই, ডলারেও প্রবলেম নেই, এটা তো থাকবেই, বিদেশি অর্থনীতি থাকবেই। শেয়ার মার্কেটেও প্রবলেম নেই, বা বিদেশি শেয়ারে কেউ ইনভেস্ট করুক প্রবলেম নেই। প্রবলেমটা কোথায় আসছে? কিছু মানুষ নিজেকে ইম্পারসোনেট করছে, বিভিন্ন জায়গায় আপনাকে লোভ দেখাচ্ছে গ্যারেন্টেড রিটার্ন। এটা মনে রাখবেন, শেয়ার মার্কেট সবসময় সাবজেক্ট টু মার্কেট রিস্ক, কোনোদিন শেয়ার মার্কেটে গ্যারেন্টেড রিটার্ন হয় না। ক্রিপ্টোকারেন্সিতেও আপনি যদি ইনভেস্টমেন্ট করেন, আপনার এটা হবে না যে আপনার যা আছে তা জিওমেট্রিক প্রোগ্রেশনে বেড়ে যাবে। এগুলো কিছু অসাধু চক্র বিভিন্ন হোয়াটসঅ্যাপ লিঙ্ক আপনাকে শেয়ার করে সেখানে যুক্ত হতে বলবে। এই অসাধু চক্রের সাথে কিন্তু মেন স্ট্রিমের কোনো সম্পর্ক নেই। মেন স্ট্রিমে যদি আপনি দেখেন, এই ক্রিপ্টোকারেন্সি বলুন, বিটকয়েনে ইনভেস্টমেন্ট বলুন, it's part of it's it's part of investment, এটা কোনো প্রবলেম না।
NFT আছে, এনএফটি আছে।
কিন্তু এই এইটাকে যারা ম্যালাফাইড ইন্টেনশনাল ওয়েতে ইউজ করছে, ইম্পার্সন নিজেদেরকে ইম্পারসোনেট করে ইউজ করছে, সেখানে প্রবলেম। আপনাকে একজন বলছে যে আমরা কুরিয়ার সার্ভিস থেকে বলছি, আমাদের আপনার পার্সেল যেটা এসছে সেখানে বোম পাওয়া গেছে পার্সেলে, তাহলে you are you you are under digital arrest. আপনি কেন বিশ্বাস করবেন? আপনি পার্সেলটা চেক করবেন, আপনি ট্র্যাকিং করবেন, ট্র্যাকিং এর ব্যাপার আছে, আপনি দরকার হলে নিয়ারেস্ট পোস্ট অফিসে যোগাযোগ করবেন, বা যে কুরিয়ার সার্ভিস থেকে ব্লু ডার্ট হোক বা যে কোনো প্রাইভেট যে কুরিয়ার সার্ভিস আছে তাদের রিপ্রেজেন্টেটিভ, এখন তো গুগলের দৌলতে সবকিছু অ্যাভেলেবেল। আপনি সেই লোকটার কথা শুনে যদি ইনস্ট্যান্টেনিয়াস রিয়াকশন শো করেন এবং তার টোপে বশবর্তী হয়ে আপনি যদি আপনার টাকা তার সে যে অ্যাকাউন্টে পাঠাতে বললো সেই মিউল অ্যাকাউন্ট, আবার বলছি মিউল অ্যাকাউন্টে আপনি পাঠিয়ে দেন, তাহলে তার জন্য কি রেসপন্সিবিলিটি শুধু ওই ম্যালাফাইড ইন্টেনশনাল পার্সনের? আপনারও তো রেসপন্সিবিলিটি আছে। দেখুন, সচেতনতা এটা তো কেউ আপনাকে ইনজেক্ট করে দিতে পারে না। আমরা প্রচার করতে পারি, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রচার হচ্ছে, রাজ্য সরকারের পক্ষ থেকে প্রচার হচ্ছে, সর্বভারতীয় একটা সাইবার ক্রাইম পোর্টাল হয়েছে, তার একটা টোল ফ্রি নাম্বার হয়েছে, তার একটা নির্দিষ্ট ওয়েবসাইট আছে যেখানে গিয়ে আপনি কমপ্লেন করতে পারেন। এটা আপনার জন্য। বা আপনি এখন দেখবেন আমরা কাউকে রিং করলে রিং বাজার আগে কেন্দ্রীয় সরকারের সচেতনতামূলক কথা কিন্তু আমরা শুনতে পাই যে কোনো ফাঁদে পা দেবেন না।
প্রীতমবাবু, আপনাকে একটু মাঝখানে দাঁড় করাচ্ছি, কারণ আমাদের নিউটাউন টিভিটা কিন্তু স্বচ্ছভাবে আমরা এগোতে চাইছি।
হুম হুম হুম
আমরা চাইছি আমরা প্রত্যেকটা কোনো জাতি ধর্ম বা রাজনৈতিক দল আমরা নিই না, আমরা সবাইকে নিয়ে চলতে চাইছি। টিভিটা তাই চতুস্তম্ভ তাই চলে।
হুম হুম হুম
ছাব্বিশ হাজার চাকরি চলে গেল সুপ্রিম কোর্টে, এবং এটা বলা হচ্ছে যেহেতু বিজেপি শাসিত সেন্ট্রাল গভর্নমেন্ট চলছে, তাই জন্য আগে যে কজন ছিল, দুজন, একজন সুপ্রিম কোর্টের জাজ ছিলেন, জাজের উপর আঙুলটা উঠছে, আপনি একজন জাজ আছেন, একজন লয়ার আছেন, সঞ্জীব খান্না কথা উঠছে যে ইনি পরবর্তীকালেতে রাজ্যসভার সাংসদ হতে পারে, সেই জন্যই শুভেন্দু অধিকারী এবং যারা বিজেপির যারা হর্তাকর্তা ছিলেন তারা মিলে এটাকে এ করেছে যে রদ করে দিচ্ছে বা বন্ধ করেছে যে ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে গেছে।
এগুলো এগুলো যারা বলে কৌশলবাবু, কৌশলবাবু আপনি আপনি সাংবাদিক হিসাবে প্রশ্ন করেছেন, আপনার সেই প্রশ্ন করার অধিকার আছে সমস্ত রকম অ্যাঙ্গেল থেকে, কিন্তু এগুলো যারা বলে, এই সমস্ত কথা যারা জুডিশিয়ারির এগেনস্টে বলে, আমি প্রথমে একজন লয়ের স্টুডেন্ট, স্টুডেন্ট অফ ল, পরে আমি অ্যাডভোকেট, আমার যা পরিচয়। আমি কোনোদিন আমার যেটা একটা স্তম্ভ, আমাদের গণতন্ত্রের একটা স্তম্ভ জুডিশিয়ারি, তার এগেনস্টে এইরকমভাবে এইরকম ভাইটুপ্যারেটিভ রিমার্ক করতে পারবো না, এক নম্বর। দু নম্বর, যারা বলছে দে আর মানে they are living full paradise and they are just building castle in the air, মানে সেই কথার মধ্যে মানে just they are spreading bullshit, nothing else. তারা বিভিন্নভাবে এটা অপপ্রচার করছে, এটা করা উচিত নয়। এবং এইভাবে জুডিশিয়ারিকে আক্রমণ করা এটা কিন্তু কোনো সুস্থ স্বাভাবিক গণতন্ত্রের ক্ষেত্রে কিন্তু ভালো নয়, বা যে কোনো গণতান্ত্রিক দেশের ক্ষেত্রে এটা কিন্তু কাম্য নয়। তাই জন্য আমাদের সবাইকে একজন শান্তিপ্রিয় এবং গণতন্ত্রকামী মানুষ, একজন ল অ্যাবাইডিং সিটিজেন হিসাবে আমাদের কিন্তু জুডিশিয়ারি সম্বন্ধে এই রকম ভিসিয়াস ইনসিনুয়েশন বা ভাইটুপ্যারেটিভ রিমার্ক এখান থেকে কিন্তু আমাদের দূরে থাকা উচিত, আমাদের রিফ্রেইন থাকা উচিত। এটা আমি মনে করি, এটা আমার ভিউ, আমার অপিনিয়ন।
দেখুন, যেহেতু ছাব্বিশে ভোট আছে আমাদের পশ্চিমবঙ্গে, সেই হিসাবে বিরোধীরা বলছে যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, এটা একটা মাস্টার স্ট্রোক দিয়েছে বিজেপি। সাথে ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ডটাও সুপ্রিম কোর্টে যেহেতু এটা বলা আছে, দুটো বলছি আমি আপনার বলে দিই একটু।
না না, বিজেপি তো দেয়নি, এটা সুপ্রিম কোর্টে ওয়াকআপ ওয়াকফ বোর্ড দুটো জিনিস সাহেব, আমি আপনাকে বলছি। হুম হুম
ওয়াকফ বোর্ডটা একটা বন্ধ করে দেওয়া হয়েছে বিনা পারমিশন নিয়ে, হঠাৎ করে এটা করেছে। দ্বিতীয় হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, যেখানে ছ হাজার সামথিং চাকরি ইলিগাল বলা হয়েছিল, কিন্তু উনিশ হাজার চাকরি লিগাল একটা পেজেই বলা আছে। তারপরে সঞ্জীব খান্না এটাকে বন্ধ করে দিয়েছে। এর ব্যাপারে এটা বিরোধী এই জন্য বলছে, যেহেতু সুপ্রিম কোর্টটা বা আমাদের রাজ্য স্টেট গভর্নমেন্টটা সরি কেন্দ্রীয় সরকারটা বিজেপি চালিত আছে, এবং এক এক করে যেমন আমাদের যদি অভিজিৎ গাঙ্গুলিকে বলা হয়, তিনি আমাদের এখানে যখন এটা প্রথম যখন বন্ধ করে ছাব্বিশ হাজার স্টুডেন্টকে যখন বন্ধ করে দেওয়া হয় আপনার টিচারকে, তখন পরবর্তীকালে সে চলে গেল বিজেপির এমপি হয়ে গেল। সেম সঞ্জীব খান্নাকে সেইভাবে বলা হচ্ছে। তাহলে একজন জুডিশিয়াল মানুষ যাবে কোথায়? মানুষ বলে যে শেষ ভরসা আমাদের হচ্ছে কোর্ট। আমরা যদি কোথাও হেরে যাই, দুনিয়ার কোনো জায়গায় হেরে যাই, আমরা কিন্তু কোর্টের কাছে গিয়ে জিতবই। তাহলে কি আপনি বলবেন যে বিশ্বাসটা হারিয়ে যাচ্ছে কোথাও?
সেরকম দেখুন, exception not proves the rule না, এক্সেপশন থাকেই। আমরা ছোটবেলায় পড়েছিলাম ওই ইউগ্লিনা ক্রাইসামি বা এইসব প্রাণীর দেহে সালোক সংশ্লেষ হয়, তা বলে কি প্রাণীরা সালোক সংশ্লেষ করে? এই সিদ্ধান্তে আমরা কনক্লুশনে পৌঁছবো নয়। একটা দুটো বিক্ষিপ্ত ঘটনা থাকতে পারে কৌশল সাহেব, তা বলে এটা নয় যে আমাদের জুডিশিয়ারির প্রতি আমরা বিশ্বাস হারিয়ে ফেলবো। আমাদের গণতন্ত্রের একটা ইম্পর্টেন্ট স্তম্ভ, একটা ইম্পর্টেন্ট পিলার, তার উপর আমরা বিশ্বাস হারিয়ে ফেলবো, এটা ঠিক নয়। আর দু নম্বর কথা হচ্ছে, দুটো জিনিস আপনি একটু গুলিয়ে ফেললেন। ওয়াকফ বোর্ডের ব্যাপারটা হচ্ছে ল মেড বাই লেজিসলেচার, এটা পার্লামেন্ট থেকে পায়, এটা কিন্তু কোনো কোর্টের অর্ডার নয়, এটা পার্লামেন্ট, এটাকে চ্যালেঞ্জ করে এটা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, বিভিন্ন সংগঠন তারা মামলা করেছে।
পার্লামেন্ট থেকে না, অবশ্যই অবশ্যই। হুম,
আর এখানে এটা আর দ্বিতীয় যেটা আপনি বললেন, এটা কিন্তু কোনো পার্টির ডিসিশন নয়, যেটা আমাদেরকে এটা সুপ্রিম কোর্টের করলো না কেন?
আমরা পার্টি ডিসিশন বলছি না, এটা কিছু লোক বলছে পার্টি যেহেতু আছে, যুক্ত আছে, যেহেতু মোদী সরকার আছে সেই জন্য এটা করেছে।
রাজ্য সরকারের, রাজ্য স্টেট গভর্নমেন্টের যারা রিপ্রেজেন্টেটিভ ছিলেন, যারা অ্যাডভোকেট ওখানে ছিলেন, তারা কেন টেন্টেড এবং যারা নন টেন্টেড ক্যান্ডিডেট তাদের প্রপারলি সেগ্রিগেশন করলো না? এক নম্বর। দু নম্বর, কেন ওএমআর শিটগুলো ডিস্ট্রয় হলো, কেন এভিডেন্সগুলো ট্যাম্পার হলো? এটাও তো একটা ইয়ে দিতে হবে। আপনি যে বলছেন কারা টেন্টেড কারা নন টেন্টেড, এটা যদি সেগ্রিগেশন না করা যায়, কোর্ট তো কোনো একটা ডিসিশনে পৌঁছবে beyond all reasonable doubts, not based on surmises or conjectures or fanciful consideration. তাহলে আমি যদি সিদ্ধান্তে পৌঁছতে না পারি, তাহলে আমাকে পুরো প্যানেলটা বাতিল করতে হবে। কেন? বেসড অন ইললিগালিটি।
ইলিগালিটি
এখানে কিন্তু ইরেগুলারিটি হয়নি, এখানে মনে রাখবেন ইললিগালিটি হয়েছে। এবং শুধু তাই নয়, এই ইললিগাল কাজটাকে কভার আপ করার চেষ্টা হয়েছে। দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, ইললিগালিটি হয়েছে, পারপেট্রেট হয়েছে, এবং এই ইললিগাল কাজটাকে কভার আপ করার চেষ্টা হয়েছে। এই জন্যই। এবং যারা এখানে নন টেন্টেড ছিল, যারা ট্রান্সপারেন্ট ছিল, অনেকে দেখেছি কি গোল্ড মেডেলিস্ট বা এটসেট্রা, মানে খুবই ভালো যারা এডুকেশনে ওয়েল ভার্সড, তারাও কিন্তু এখানে সাফারার হয়েছে।
অবশ্যই অবশ্যই হুম,
তাদের জন্য অবশ্যই আমি দুঃখিত, কিন্তু কি করব, law law will take its own course না। সেখান থেকে তো আমি মানে রিভার বলি, একটা কথা বলি, রিভার নেভার গো রিভার্স, তা সেটা তো আমরা করতে পারবো না। ল তার মতো করে চলবে, তার মতো করে ডিসিশন দেবে, তার মতো। যেহেতু এখানে আমাদের অ্যাপোডিকটিক বা বিয়ন্ড অল রিজনেবল ডাউটস এই জায়গা থেকে ইয়ে করেছে, এবং গভর্নমেন্টেরও একটা অ্যাফিডেভিট দেওয়ার কথা ছিল, গভর্নমেন্ট ল স্টেট গভর্নমেন্টের যারা রিপ্রেজেন্টেটিভ ছিল, কিন্তু তারাও সেটা দিতে কিন্তু প্রোক্রাস্টিনেশন করেছিল, ডিলে ডিলে করেছিল, সেই অ্যাফিডেভিটটা দিতে ডিলে করেছিল।
দেরি করেছে অবশ্যই।
তাহলে তাদের কনক্লুশনে পৌঁছানো ছাড়া, জাজমেন্টটাকে প্রোনাউন্স করা ছাড়া অন্য কিন্তু আদার অপশন ছিল না। যেহেতু আবার বলছি ইললিগালিটি এবং এই ইললিগালিটিটাকে কভার আপ করারও চেষ্টা হয়েছে, দুটো জিনিস কিন্তু সাইমালটেনিয়াসলি হয়েছে।
তীর্থঙ্করবাবুকে অনেক অনেক ধন্যবাদ। উনি ওনাকে আমরা পেয়েছি নিউটাউন টিভির স্টুডিওতে। আশা করব পরবর্তীকালে যেমন রাজেশবাবু ছিলেন, ইনি আছেন আমাদের সাথে, সারা জীবন থাকবেন, সারাক্ষণ থাকার চেষ্টা করবেন। নিউটাউন টিভি অনেক বড় হোক, ওনারা প্রত্যেকে আমাদের আশীর্বাদ অভিনন্দন জানিয়েছেন এবং যারা আমাদের নিউটাউন টিভি দেখছেন বা সাথে আছেন তারা প্রত্যেকেই আমাদের অভিনন্দন জানাচ্ছেন। আজকে রামনবমীর দিনে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ সালে আমাদের নিউটাউন টিভির উদ্বোধন এনার মাধ্যমে হলো, রাজেশবাবু এবং তীর্থঙ্করবাবু, যিনি একজন অ্যাডভোকেট এবং বেঙ্গল মিডিয়া ক্লাবের প্রেসিডেন্ট, সাথে বিএইচএসআর এর ফাউন্ডার প্রেসিডেন্ট। প্রত্যেককে আমি অভিনন্দন জানাই আমাদের সাথে থাকার জন্য। এবং রামনবমী বিতর্ক, আপনার ওয়াকফ বোর্ড বিতর্ক, ছাব্বিশ হাজার টিচার বিতর্ক সবই দূরে থাক, কারণ আইনের পথে তাদের চলতে হবে। আমরা আমাদের কাজ চালিয়ে যাব, আমরা চেষ্টা করব যেখানে যেখানে অন্যায় হবে, যেখানে যেখানে কেউ অন্যায় করবে তাদের সাথে, তাদের কাছে আমরা যাব, অন্যায়টা তুলে ধরবো। নিউটাউন টিভি তাদের অন্যায় তুলে ধরে তাদের জেলে পাঠাবে, এটাই আমাদের কথা। নিউটাউন টিভি কোনোদিন পিছিয়ে থাকবে না, এগিয়ে থাকবে এবং এগিয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ তীর্থঙ্করবাবুকে, রাজবাবু।